আগে আমিও এতটা পারফেক্ট করে চিকেন ফ্রাই বানাতে পারতাম না, তবে যখন থেকে কেএফসি আর বিএফসির চিকেন ফ্রাই বানানোর গোপন টিপসটা শিখে গিয়েছি, তারপর থেকে যতবার চিকেন ফ্রাই বানিয়েছি প্রতিবারই এরকম ক্রিস্পি আর পারফেক্ট হয়েছে। আজকের এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা বানানোর জন্য আমি দুইটা ব্রেস্ট পিস এরকম ফিঙ্গারের মতো করে কেটে নিয়েছি। চিকেনটাকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চিকেনের সাথে এখন আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ করে রসুন বাটা আর আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস আর 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর 1 চামচ দিচ্ছি টমেটো সস। এক টুকরা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কি হবে, চিকেনের বাজে গন্ধটা থাকবে না। মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এখানে আমি কোনো জিরা বা ধনিয়ার গুঁড়া দেইনি। কেএফসি বা বিএফসি চিকেন ফ্রাইতে কোনো রকম ধনিয়া বা জিরার গুঁড়া দেওয়া হয় না, তাহলে অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে। তো চিকেনের সাথে একটু সময় নিয়ে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের জন্য এখন ময়দার কোটিংটা রেডি করে নিব। একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়েছি। ময়দার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। 1 চামচ গোলমরিচের গুঁড়া দিয়েছি, 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে বেকিং পাউডার। এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডার দিয়েছি। কেএফসি বা বিএফসির চিকেন ফ্রাইগুলো এতটা ক্রিস্পি হওয়ার কারণ হচ্ছে ওরা ময়দার কোটিংয়ের সাথে বেকিং পাউডার ব্যবহার করে থাকে। ময়দাটা একটু মিশিয়ে নেওয়ার পর চিকেনের যে স্লাইসগুলো আগে ম্যারিনেট করে রেখেছিলাম ওখান থেকে একটা করে নিচ্ছি আর ময়দার সাথে ভালো করে কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে কোট করার পরে এক্সট্রা ময়দাটাকে ঝরিয়ে নিতে হবে আর পানির ভিতরে 2 সেকেন্ডের মতো চুবিয়ে নিতে হবে। চিকেনটাকে উঠিয়ে অপেক্ষা না করে ময়দার সাথে ভালো করে কোট করে নিতে হবে। এই সময় হাত দিয়ে চেপে চেপে একটু সময় নিয়ে কোট করে নিতে হবে, তাহলে চিকেনের সাথে ময়দার অনেকগুলো লেয়ার ক্রিয়েট হবে। এভাবে এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। চিকেনগুলো ময়দার সাথে কোট করা হয়ে গেলে অপেক্ষা না করে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। চিকেন ফ্রাই ভাজার জন্য তেলটাকে হাই হিটে গরম করে তারপর হচ্ছে চিকেনগুলোকে দিতে হবে। আর চিকেনগুলোকে ওভার ক্রাউড করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর ভিতরের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। একই টাইমে সবগুলো চিকেনকে একসাথে ময়দায় কোট করবেন না, যে কয়টা এক ব্যাচে ভাজবেন ওই কয়টাই কোট করে নেবেন, তাহলে চিকেনের সাথে ক্রিয়েট হওয়া লেয়ারটা নষ্ট হয়ে যায় না আর চিকেন ফ্রাইয়ের আউটলুকটা দারুণ আসে। এই চিকেনটাকে 10 মিনিটের মতো রেস্ট দিয়ে দিলেই হয়ে যাবে। 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে না। এটা দিয়ে সাথে সাথেই চিকেন ফ্রাইটা বানানো যাবে। চিকেনগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। যখন পছন্দ অনুযায়ী কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো চিকেনকে ফ্রাই করে নিয়েছি। এখন আপনারাই বলুন চিকেন ফ্রাইটা কেএফসি বা বিএফসির মতো হয়েছে কিনা। আমার কাছে তো মনে হচ্ছে কেএফসি বা বিএফসির থেকেও অনেক বেশি বেটার রেজাল্ট পেয়েছি, আর টেস্টের দিক থেকেও হয়েছে সেরা স্বাদের। ময়দার কোটিংয়ের সাথে বেকিং পাউডারটা ব্যবহার করার কারণে চিকেন ফ্রাইটা এতটাই ক্রিস্পি হয়েছে যে 1 থেকে 1.5 ঘন্টা পরেও এটা সমান ক্রিস্পি রয়েছে, একটুও নেতিয়ে যায়নি। সেম রেসিপিতে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।